আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের 10 থেকে 15টি জেলার উপর ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি কয়েকটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। চলতি মাসের শেষের দিকে আগামী 25-26 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি এই মুহূর্তে আমরা চলে আসলাম টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এখানে বেশ কিছু এলাকায় এই মুহূর্তে ব্যাপক আকারে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। পাহাড়ি অঞ্চল ফটিকছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, আমরাপুর এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে এবং দু এক এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আকাশ পরিষ্কার সারাদিন, তবে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায়, সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘমালা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধানবাদ, দেওঘর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে আপাতত। এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে, সঙ্গে কয়েকটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সিলেট, তারপর এদিকে রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় এখানে মেঘের আনাগোনা থাকতে পারে, কয়েকটি এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি, বজ্র বৃষ্টি মোড়ে। তো আগামীকাল শনিবার 20শে সেপ্টেম্বর দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। শুধু দেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সকল জেলায় না, এখানে পাহাড়ি ও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এরপর রবিবার 21শে সেপ্টেম্বর মায়ানমার এদিকে বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের প্রভাবে। সোমবার 22শে সেপ্টেম্বর মায়ানমার থেকে শুরু করে উপকূলীয় এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের দিকেও কিন্তু নতুন করে একটি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী 22, দেখুন 22শে সেপ্টেম্বর শিবনগর, সাতক্ষীরা, যশোর, তারপর চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, এদিকে কাতুয়া অঞ্চল, শান্তিপুর, মেহেরপুর সহ শৈলকুপা বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ আংশিক মেঘলা সহ প্রায় পরিষ্কার থাকতে পারে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। নতুন করে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে চলতি মাসের শেষের দিকে। আগামী দেখুন বৃহস্পতিবার এবং শুক্রবার বঙ্গোপসাগর বুকে নতুন করে সিস্টেম তৈরি হতে যাচ্ছে। বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমান নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। তবে আমরা যদি বাতাসের গতিমাত্রা একটু মেপে দেখি, দেখুন প্রায় 68 কিলোমিটার বা 70 কিলোমিটার বেগে তাণ্ডব লীলা কিন্তু চালাতে পারে বঙ্গোপসাগরে। এরই প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। তবে তখন সাগর খুবই উত্তাল থাকতে পারে। তো আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন, নজর রাখবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।